গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো ছেলে বলছে অনেক দিন আগে ও স্কুল গেছে, মঙ্গলবার আর বুধবার স্কুল গেছে, তাই জন্য আজকে আর স্কুল যায়নি। তো এখন চাটা খাওয়া কমপ্লিট, ছেলেকে নিয়ে একটুখানি পড়তে বসিয়েছি আমি আর দাদাভাই। তো দাদাভাই বেরোবে একটুখানি বেলার দিকে বেরোবে, তো এখনও ঘরে আছে। তো চলো ছেলেকে পড়াই। তো পড়ানো হয়ে গেছে। তোমাদের দাদাভাই একটুখানি মাছ নিয়ে এসেছে, পমফ্লেট মাছ আর পাবদা মাছ। তো পমফ্লেট মাছ ছেলে অনেক দিন ধরেই খাবে খাবে বলছিল, তাই জন্য নিয়ে এসছে। আর আমার জন্য পাবদা মাছ। তো আমার আর ওর জন্য পাবদা মাছ আর ছেলের জন্য পমফ্লেট মাছ। তো চলো রান্নাটা ঝটাপট করে পরে করে নিই। আর ওদিকে ছেলেকে কী করেছি বলো তো, পড়া দিয়ে এসেছি। তাই বললাম তুই একটুখানি পড়, আমি রান্নাটা করিনি, কেন বাজে এখন 12টা। তো এর কিছুক্ষণ পরে ওর আবার খিদা পেয়ে যাবে, তাই জন্য তাড়াহুড়ো করে রান্না করতে এসেছি। আর তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো লাল শাক, তো লাল শাক ভাজা আর মাছের ঝোল, এই হচ্ছে আজকে সিম্পল মেনু, বেশি কিছু করবো না। সে তো ছেলের স্নান টান সব কমপ্লিট, পড়া টড়া সব হয়ে গেছে। তো ছেলে এখন আমার গুড বয় হয়েছে। আর ছেলে তো আমার ওয়ানে উঠেছে, তো ছেলের এখন হয়ে গেছে প্রচুর চাপ বন্ধুরা, তো একটুখানি ঘরে সময়ও পায় না। তো দেখো ওদিকে মাছ লাল শাকটা ভেজে মাছের ঝোলও বসিয়ে দিয়েছি। তো তোমাদেরকে সব দেখাইনি, সর্ষে বাটা দিয়েই করেছিলাম। আর পমফ্লেট মাছটা মানে ছেলেকে আর ওর বাবাকে দিয়েছি, আর একটা পাবদা মাছটা আমি খেয়েছি। তিনটেই মাছ করেছি। তো পাঁচটা মাছ এনেছে 250 টাকা। আর পমফ্লেট মাছগুলো এই বড় বড় ছিল, মানে এক হাতের সমান। তো দেখো তোমরা বুঝতে পারছো না কি জানি না, সর্ষে বাটা দিয়েই করেছি। তো চলো দাদাভাই একটুখানি বেরিয়েছে, কখন আসবে জানি না। তো চলো ছেলেকে খাইয়ে দিয়ে আমি খেয়ে নেবো। তো দাদাভাই আসলে আবার পরে খাবে, কেন আমার না 2টো বেজে গেলে আমি আর পারি না থাকতে। তো সেই উঠেছি কখন বলো তো, 7টা কি 8টা। তো চলো ছেলেকে খাইয়ে নিই। তো দেখো ছেলেকে খাওয়ানো হয়ে গেছে আর আমিও খেয়ে নিয়েছি। আর ছেলেকে এখন পতাকা আঁকা শেখাচ্ছি। ও পতাকা আঁকতে পারে, তো আরেকবার একটুখানি শিখিয়ে দিই, কেন ওর স্কুলে হচ্ছে এখন কম্পিটিশান হবে শনিবারে, তাই জন্য ওকে একটু ভালো করে শেখাচ্ছি আর রঙগুলোকে একটু মনে করিয়ে দিচ্ছি। তো এখন তারপরে ও পড়তে টরতে ওকে দিয়ে আসলাম। এটা হচ্ছে বিকালবেলা। তো এখন একটুখানি কতগুলো না মানে খুচরো পয়সা জমিয়েছিলাম, সেইগুলো এখন একটুখানি গুনছি ক টাকা আছে। তো দেখি ক টাকা আছে। তো ছেলের জ্বালায় না গুনে উঠতে পারিনি। তো এই যে পয়সা গুনতে বসলাম, তোমাদের দাদাভাই এলো, তারপর পাশের বাড়ির কাকিমা এলো। এই করতে করতে আমার আর পয়সা গোনাই হয় না। ছেলে এসে যা বা গুনেছিলাম সব আবার একসাথে করে দিয়েছে, মানে আমার খাটনিটাই পুরো বেকার হয়ে গেছে জানো তো বন্ধুরা। তো চলো।
তো এটা আবার রাত্রিবেলা দাদাভাই এসে গেছে, দাদাভাই খাচ্ছে ভাত। দাদাভাই দুপুরবেলা আর ভাত খায়নি, তো আসবে আসবে করে আসা আর হয়নি কাছ থেকে। তো তোমাদের দাদাভাই এখন ভাত খাচ্ছে, আমি আর আমার ছেলে রুটি আর ডিম ভাজা আর বেগুন ভাজা। ছেলে খাবে হচ্ছে রুটি দিয়ে ডিম ভাজা, আর আমি খাবো বেগুন ভাজা। তো চলো তোমাদের দাদাভাই খাচ্ছে ভাত দিয়ে মাছ দিয়ে শাক ভাজা দিয়ে। তো দেখো ছেলে কি দুষ্টু, তো ওর বাবা বলেছে আয় এসে মাছ নিয়ে যা। তো দেখো হুমড়ি খেয়ে পড়েছে মাছ খাওয়ার জন্য। ও আগের জীবনে মনে হয় মেছো ছিল, তো ওকে আমি আর আমার বর ওকে মিলে খচাই। তো চলো পাপাইকে একবার খাওয়াচ্ছি, একবার আমি খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর আজকে না প্রচুর ঠান্ডা পড়েছে, আর এখন না আমরা 10টা 10:30টার মধ্যেই খেয়ে নিই বন্ধুরা, কেন পরের দিন তো আমাকে 4:30 উঠতে হয়, 4:30 না উঠলে না আমার দেরি হয়ে যায়। তো যতটা পারি তাড়াতাড়ি করে খেয়ে আগে শুয়ে পড়ি, তাহলে ছেলেটা একটু ভালো ঘুমাতে পারে, আমরা একটু ভালো ঘুমাতে পারি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো এটা হচ্ছে পরের দিনের সকালবেলা। তো ছেলেকে স্কুল থেকে একবারে নিয়ে চলে এসেছি। তো ঘরে দুধটাও ছিল না, তো আসার সময় একটুখানি দুধ নিয়ে এসেছি। তো এখন আমার স্নান টান সব কমপ্লিট, এখন বসাবো হচ্ছে চা। তো আমি না দুধের প্যাকেটটা ধুয়েই ফ্রিজে রাখি, তো আমার না একটা অভ্যাস হয়ে গেছে, তো যতক্ষণ চা না করবো ততক্ষণ আমার শান্তি না। আর আজকে আর না চা খেতে পারিনি, অন্যান্য দিন তাও কী করি বলো তো, আমি আর আমার একটা বান্ধবী থাকি, তাও না স্টেশনে চা খাই। আর আজকে না 5-6 জন মিলে ছিলাম, তো সবাই মিলে হাসাহাসি গল্প করতে করতে আর চা খাওয়ারই সময় পাইনি। ওই জন্য আজকে আর চা খাওয়া হয়নি। যতক্ষণ না চা খাবো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর ওই জন্য আগে এসেই ফ্রেশ হয়ে নিয়ে তো ছেলেকে ফ্রেশ করে আগেই চা বসিয়েছি, তারপরে করব অন্য কাজ। তো তোমাদের দাদাভাই হয়তো আজকে ছুটি নিতে পারে মনে হয়, এখনও যা অবধি জানি না। তো চলো চাটা আগে খেয়ে নিই, ছেলেকে একটুখানি রুটি করে দেবো। এই সারাদিনটা এবার চললো। আর এখন যেহেতু আমি সকাল 4টের সময় উঠি, তো মনে হয় দিন আর আমার কাটে না বন্ধুরা। তো কখন উঠেছি এখনও আর দিন শেষ হচ্ছে না। ওদিকে চা বসিয়েছি, আর এদিকে ছেলেকে আর রুটি আর আলু ভাজা করে দেবো। আটাটা আমি আগের দিন রাতেই মেখে রেখেছিলাম, ওই জন্য একটুখানি ছেলেকে একটুখানি আলু ভাজা করে দিই, তো তাহলেই হবে। তো ওই জন্য আলুটাও ঝটাপট করে কাটতে বসে গেছি, কেন ছেলের এখন পেয়ে গেছে খিদা। আর ওদের স্কুল থেকে খাবার দেয় কিন্তু ও খাবে না, জানি না কেন। তো আটা আটা বার করে রেখেছি এসেই ফ্রিজ দিয়ে, তো ঝটাপট করে রুটি আর আলু ভাজা, আর ওদিকে হচ্ছে চা। তো চলো ঝটাপট করে আলুটা কেটে বসিয়ে দিই, তারপরে শান্তি মতো চাটা খাবো। তো দেখো চা নিয়ে চলে এসেছি একটুখানি, আমার চাটা না একটুখানি বসে না খেলে আমি ঠিক আয়াস পাই না। তো চলো চাটা খেয়ে নিই। তো চাটা খেয়ে তোমাদের দাদাভাই মনে একটুখানি বেরালো, আমি আর আমার ছেলে এখন রুটি খেয়ে নিই। আমি একটা খাবো, ছেলেকে দুটো খাবো। তো দেখো ছেলের খিদা পেয়ে গেছে, মুখটা পুরো শুকিয়ে গেছে। তো চলো ছেলেকে খাইয়ে নিই।
তো ছেলেকে খাওয়ানো কমপ্লিট, তারপরে একটুখানি ওই আন্টির হোমওয়ার্ক করছে। তো তোমরা তো শুক্রবার মানে জানোই আমার নিরামিষ, আর এই একটুখানি ফুলকপি ছিল 4-5টা কোয়া, তো সেটাই সয়াবিনের মধ্যে দিয়ে দেবো আর করবো হচ্ছে ডাল। তো তাড়াহুড়ো করে রান্না করছি, একটুখানি বেরোবো কারণ ছেলের স্কুলে দিয়েছে প্রজেক্ট। তো দেখো রান্না হয়ে গেছে মোটামুটি কমপ্লিট। তো চলো একটুখানি বেরোই, এখন বাজে হচ্ছে 1:30। তো এরপরে আবার রাত্রিবেলা ঠান্ডা পড়ে যাবে না, এখন না ঠান্ডার মধ্যে না আর ভাল লাগে না বেরাতে, এমনি আমার শরীরটা ভালো যাচ্ছে না। তো সব প্রজেক্টের জিনিস কিনে নিয়ে এসেছি, এখন বাজে হচ্ছে 3টে। তো প্রজেক্টের জিনিস কিনে নিয়ে এসেছি, আমরা এখন খেতে বসে গেছি, উচ্ছে আলু ভাজা, ডাল আর সোয়াবিনের তরকারি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো এটা হচ্ছে সন্ধ্যা, ছেলে আর পড়তে যায়নি। তো দেখো সমস্ত কিছু কেটে নিয়ে এখন হচ্ছে আমি এখন প্রজেক্ট বানাবো। তো এই প্রথমবার প্রজেক্ট বানাচ্ছি, মাংসাশী প্রাণী আর তৃণভোজী প্রাণীর আলাদা আলাদা চার্ট করে বানাতে হবে। আমি হয়তো ফটোটা লাগিয়ে দেবো, কিন্তু লেখাটা ওকেই লিখতে হবে, কেন নইলে আমি যদি লিখি তো গার্জিয়ানরা ধরে নেবে। আর এইটা হচ্ছে পতাকাটা যে আঁকাচ্ছিলাম, এটা সাদা পেজের মধ্যে আর্ট করতে হবে। তো চলো ঝটাপট করে প্রজেক্টটা বানিয়ে নিই।
এইখানে।
এখানে তো।
কই দেখি।
ঠিক হয়েছে।
তিনটে দাগ সমান।
রং করতে হবে।
তিনটে দাগ সমান কর।
সমান তো করেছি এরকম।
তো দেখো প্রজেক্ট করা কমপ্লিট। এটা হচ্ছে মাংসাশী প্রাণী, তো বাঘ, নেকড়ে, সিংহ আর হচ্ছে ইঁদুর। আর আরেকটা দিকে লাগিয়েছি, আর এদিকে নামও লিখে দিয়েছি। আর এটা হচ্ছে তৃণভোজী প্রাণী। তো যা পেরেছি কেমন করেছি জানি না। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।